তারপরেও ওরা ডিভিশন বেঞ্চে গেল। কারা গেল ডিভিশন বেঞ্চে? কি কারণে গেল রাজ্য সরকার? গেল তো আমাদের সভাটাকে আটকানোর জন্য।
তারপরও যে এত মানুষ এসেছে, হাজার হাজার কর্মী সমর্থক, সত্যি আমরা খুব গর্বিত। দেখুন, এটা মানুষের আবেগ ভালোবাসা ছিল। কলকাতায় হলে আরও বেশি বেশি সেখানে যাওয়া যেত, কিন্তু আমরা এই প্রোগ্রামটা এখানে হবে সেরকমভাবে আমরা সেই পরিস্থিতিও আমাদের ছিল না, হঠাৎ হয়েছে। তারপরও যে এত মানুষ এসেছে, হাজার হাজার কর্মী সমর্থক, সত্যি আমরা খুব গর্বিত এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের এই আজকে প্রতিষ্ঠা দিবসকে সফল করার জন্য।
এত মানুষ, কি বলবেন যে ভাঙড়ে এত মানুষ, এই সেই মাঠ ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ হয়েছিল, সেই ভাঙড়ে এত মানুষ, কোনো কি টাকা পয়সা দিয়ে আনা হয়েছে?
এটা কোনো টাকা পয়সা নয়, ভাঙড়ের মানুষের উপরে এই শাসক দলের গুন্ডারা যে রোলার চালিয়েছে, এটা তারই পরিণাম, তারই ফলশ্রুতি এটা দেখা যাচ্ছে। মানুষ সেই ক্ষোভটাকে উগরে দিচ্ছে। তারা 2021-এও জবাব দিয়েছে, আমাদের 2023-এ পঞ্চায়েত ইলেকশনে জবাব দিয়েছে এবং 2024-এ জবাব দেওয়ার জন্য রেডি আছে।
শুনুন, এই যে সোশ্যাল মিডিয়ায় যে প্রচার হচ্ছে তার পিছনে তারা কি এটা প্রচার করেনি যে রাজ্য সরকার এই সভাটাকে বানচাল করবার জন্য চেষ্টা করছিল? যে আমরা যথাসময়ে যে অধিকার, সে অধিকার বলে যে নিয়ম মেনে সভা করতে হয় তার যথাযথ পারমিশন আমরা চেয়েছিলাম, আমাদেরকে দেওয়া হয়নি। আমরা কোর্টে গেছি, সিঙ্গেল বেঞ্চ যেটা বলেছে সেটাও আমরা মেনে নিয়েছিলাম। তারপরেও ওরা ডিভিশন বেঞ্চে গেল। কারা গেল ডিভিশন বেঞ্চে? কী কারণে গেল রাজ্য সরকার? গেল তো আমাদের সভাটাকে আটকানোর জন্য। তাহলে আমাদের কর্মীদের যে ভাবাবেগ, এই ভাবাবেগকে আঘাত করলেন মমতা ব্যানার্জি। আমি আমার বক্তৃতায় বলেছি, শুনেছেন, এই ভাবাবেগ আরও তীব্রতর হয়ে গেল, ক্রোধে পরিণত হলো।
isf এর এত ভয় কেন? বিজেপি তো আছে বড় দল।
এটা বিষয়টা এখন বুঝুন। মমতা ব্যানার্জি মনে করেন যে তার বিজেপির শক্তিকে যদি পরাস্ত করতে হয় তাহলে নতুন কোনো দল, বিশেষ করে যারা নয়া লেফট ডেমোক্রেটিক পার্টি হিসাবে আত্মপ্রকাশ করতে পারে, এরকম কোনো দলকে তুলতে দেওয়া যাবে না। কারণ উনি তো বিজেপির এজেন্ট মমতা ব্যানার্জি। আপনারা একটা জিনিস ভুল করছেন, তৃণমূলকে যদি বিজেপি বিরোধী শক্তি হিসাবে ভাবেন তাহলে কিন্তু মূর্খের স্বর্গে বাস করছেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে তৃণমূলের কিছু মানুষ আছেন যারা প্রকৃত বিজেপি বিরোধী, বাট মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বিজেপি বিরোধী নয়, ওরা বিজেপির এজেন্ট এবং আরএসএস এর এজেন্ট। একমাত্র দল যে দলটা তার রাজনীতি তার দল চালায় না, চালায় আরএসএস চালায়। আর সব দল যেমন আমাদের আইএসএফ আমরা চালাই, পিছনে কেউ নেই আমাদের।
আগে থেকে বলেছি বা প্রোগ্রামে আমরা ঘোষণা করেছি, প্রয়োজনে আধার কার্ড জমা নেওয়া হোক বা আধার কার্ড দেখে নেওয়া হোক বা ভাঙড়ে ঢোকা যে 3-4টে মেন মেন পয়েন্ট আছে সেই সমস্ত জায়গায় নজরদারি করা হোক, ভাঙড় থেকে কোনো লোক আসে। আমরা কারুর কথায় কোনো কর্ণপাত করব না। আমরা ভাঙড়বাসী যথেষ্ট ভাঙড়ের জন্যে, ভাঙড়ের মানুষ নিজেদের লড়াই নিজেদের অধিকার কী করে বুঝে নিতে হয় ভাঙড়বাসী সেটা জানে। অতএব এখানে বাইরে থেকে গুন্ডা মোস্তান এনে ISF এর নমিনেশন আটকাতে হবে, ISF কর্মীদেরকে থামাতে হবে, ISF দলকে রুখে দিতে হবে, বিধায়ক Naushad Siddiqui কে ঢুকতে দেওয়া হবে না। আমাদের ভাঙড়ের মানুষ সেটা জানে না। ভাঙড়ের মানুষ যোগ্য জবাব দিতে পারে যদি পুলিশ প্রশাসন এলাকার যদি কিছুটা অনুমতি দিয়ে থাকে কোনো প্রোগ্রামে। তাই আজকের ভাঙড়ের মানুষ বিধায়ক Naushad Siddiqui ছাড়া পরিচয় করে দিয়েছে যে আর একবার ভাঙড়ের মানুষের Naushad Siddiqui কে মেনে নেবে সামনের লোকসভায়।